নমস্কার, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। মাতৃভূমি কাপে জয়ী ডিমা কালারহাওয়র এফসি। ভবানীপুর এফসি দলকে তিন শূন্য গোলে পরাস্ত করে মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে পৌঁছালো ডিমা কালারহাওয়র এফসি দল। বুধবার ধলাইয়ের বাম নিত্যানন্দন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে খেলার প্রথমার্ধ ছিল গোল শূন্য। দ্বিতীয়ার্ধে তিন তিনটি গোল করে ডিমা কালারহাওয়র এফসি। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় বিকাশ বর্মনের হাতে man of the match trophy তুলে দেন শিলচর সাব ডিভিশনাল এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস। বৃহস্পতিবার এনএইচ স্পোর্টিং হাওয়াইথাং এফসি ও ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স এফসি দল পরস্পরের মোকাবিলা করবে, একথা জানিয়েছেন আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
ভালো একটা দিক যে মাতৃভূমি এই এনজিও প্রত্যেক বছর এই টুর্নামেন্টের ব্যবস্থা করে আসে। এই টুর্নামেন্টে আমরা আসি, এখানে শুধু আমরা আনন্দ উপভোগ করি তা নয়, এখান থেকে প্রতিভার জন্ম হয়। এভাবে যদি গ্রামীণ এলাকায় যদি প্রতিযোগিতা চলে, তা আমাদের গ্রাম থেকে অনেক প্রতিভা বেরিয়ে আসবে, তারা হয়তো জাতীয় দলের সুযোগ পাবে খেলার। একদিন আমরা ফুটবলে আমরা ভালো করতে পারবো। আমরা খেলাধুলায় এখনও পিছিয়ে আছি। আমরা লক্ষ্য করেছি কয়েকদিন হয়েছে অলিম্পিক গেমস শেষ হয়েছে, সেখানে আমাদের ফল খুব একটা ভালো হয়নি। আমরা মাত্র ছয়টা পদক পেয়েছি। গত অলিম্পিকে আমরা একটা গোল্ড পেয়েছিলাম, স্বর্ণপদক পেয়েছিলাম, কিন্তু এবার আমরা গোল্ড পাইনি। আমাদের এবারে খুব একটা আশাব্যঞ্জক নয়, কিন্তু যদি খেলাধুলায় উন্নতি করতে হয় তাহলে এভাবে টুর্নামেন্ট চালিয়ে যেতে হবে।
আচ্ছা।
আর মাতৃভূমি প্রত্যেক বছর এটা করে, তার জন্য মাতৃভূমির কর্মকর্তা যারা আছে।